পাশে না ঘুরলে কি কেউ কোনো কিছু পায়? হ্যাঁ, সেটা যেই হোক পায় না। বাবা, একটু কথাবার্তা কয় তো। যা হোক, আমি 22 বছর ধরে শালা ঝোলা টানতেছি। বাবারে, আমার 32টা দাঁত, দুই একটা কথা এমন তেমন হলে তোরা আমাকে মাফ করে দিস. আমি 10 বছর বাঁশিও বাজাইছি আর বাঁশি বাজাইছি। বাবা, এই যেখানে আমার এক সোলেমান ভাই আছে, এই যেখানে, এই যেখানে বাড়ি, লোকটাকে আমি চিনি না, ওর নাম শুনেছি। হ্যাঁ, এই ভাইটাকে আমি জীবনে নাম শুনেছি, তবে ভাইটাকে আমি চোখে দেখিনি। তো যাই হোক, আমার সে ভাইজান আচ্ছা।
আমি এই, এই, আইগো যাইস রে? এই, পাশে আয়, পাশে আয়। এই, আইগো যাইস কে?
তারপর ভাই, তুমি সামনে যাও, ভিডিও।
মানুষ চুরি করে, কিছু কিছু লোক রাত রাত হ্যাঁ, শুনছে। এই বটে শালা, হ্যাঁ, তুই চুরি করবো কে? প্রধানমন্ত্রী থাক, এসপি থাক, ওসি থাক, ওর গা টিক্কা লাগা দিয়ে এখান থেকে চুরি করবো। ও পারলি ধরবি। কথা খারাপ করি মা।
ঠিক আছে।
হ্যাঁ, আমি কথাটা শুনি। এই!